আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে এবার তপন স্যারের বইয়ের ভেক্টর অধ্যায়ের তপন স্যারের বইয়ের 2-এর কয়ের 3 নম্বর অঙ্কটা সমাধান করব ইনশাল্লাহ। ওকে, তো দেখো আমাদের কোশ্চেনে বলছে কি, একটি বিন্দুতে ক্রিয়াশীল দুটি সমান মানের ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হলে এদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের সমান হবে। ঠিক আছে, মানে বিষয়টা হচ্ছে এরকম যে একটা মনে করো একটা ভেক্টর এদিক বরাবর কাজ করতেছে যার মান হচ্ছে পি, এবং আরেকটা ভেক্টর মনে করো কথার কথা এদিক বরাবর কাজ করতেছে যার মান হচ্ছে কিউ, আর তাদের লব্ধির মান কত? তাদের লব্ধির মান হচ্ছে আমাদের বলে ধরে নিলাম আর। ওকে, তো এখন আমাদের এই কোশ্চেনে বলে দিচ্ছে কি ক্রিয়াশীল দুটি সমান মানের ভেক্টর, অর্থাৎ এখানে বুঝতে পারতেছি কিনা দেখো তো যে পি যা পি হবে তাই হচ্ছে আমাদের কিউ হবে, অর্থাৎ যেহেতু ভেক্টরদের মান সমান হবে তো এখানে বলে দিচ্ছে আমাদের, ঠিক আছে, মানে ক্রিয়াশীল দুটি সমান মানের ভেক্টর, ঠিক আছে, দুটি সমান মানের ভেক্টর। ওকে, এদের লব্ধির মান কত হলে সরি এদের মধ্যবর্তী কোণ কত হলে এদের লব্ধির মান যেটা সেটাও হবে একটি ভেক্টরের সমান। ঠিক আছে, তো লব্ধির মান যেটা আর সেটাও হবে যে কোনো একটা ভেক্টরের সমান, অর্থাৎ যে কোনো একটা ভেক্টরের সমান হওয়া মানে কি প্রত্যেকটার সমান হওয়া, তাই না? তো কখন P is equal Q is equal R হবে এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে, মানে সবগুলো মান সমান হবে। ওকে, তো আমরা একটা সূত্র জানি সিম্পল, যে লব্ধি ভেক্টর আর is equal, আমরা একটা সূত্র জানি যে লব্ধি vector R square is equal হচ্ছে পি স্কোয়ার প্লাস হচ্ছে কিউ স্কোয়ার প্লাস হচ্ছে 2PQ PQ cos alpha. ঠিক আছে, সেই মধ্যবর্তী কোণ কত হলে সেই মধ্যবর্তী কোণটাকে আমরা মনে করে ধরে নিলাম মধ্যবর্তী কোণের নাম হচ্ছে আলফা। ওকে, তো যেহেতু আমরা জানি যে পি is equal, এই যে এটা জানি আমাদের কোশ্চেনে বলে দিচ্ছে P is equal Q is equal R, তো আমরা প্রত্যেকটার পরিবর্তে আমরা P is equal Q is equal R এর পরিবর্তে আমরা ধরে নিলাম প্রত্যেকটা হচ্ছে কে। ঠিক আছে, এটা মনে করো ধরে নিলাম, যেহেতু প্রত্যেকটাই সমান তো আমরা ধরে নিলাম মনে করো P is equal Q is equal R is equal K. Okay, তো আমরা আর এর পরিবর্তে লিখতে পারি কি কে স্কোয়ার is equal P এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে কে স্কোয়ার প্লাস কিউ এর পরিবর্তে লিখতে পারি K square plus 2 into P, P এর পরিবর্তে আমরা কি লিখতে পারি কে লিখতে পারি, তাই না? তো কে ইন্টু কিউ এর পরিবর্তে কি লিখতে পারি কে লিখতে পারি কজ তাদের মধ্যবর্তী কোণ। ওকে, এখন আমরা যদি এখানে একটু ক্যালকুলেশন করি K square plus is equal হচ্ছে K square plus K square মানে 2 কে স্কোয়ার প্লাস হচ্ছে কে ইন্টু কে অর্থাৎ 2 কে স্কোয়ার কজ আলফা। তারপরে আবার লিখতে পারি যে মনে করো আমরা উভয় পক্ষকে কে দ্বারা ভাগ করলাম, ঠিক আছে, উভয় এই পাশেও কে দ্বারা ভাগ, কে স্কোয়ার দ্বারা ভাগ করছি, এই পুরোটার সাথে পুরোটাকে হচ্ছে আমরা কে স্কোয়ার দ্বারা ভাগ করছি, সব জায়গায় কে স্কোয়ার দ্বারা মনে করো ভাগ করলাম, ঠিক আছে। তো এভাবে ডান পাশে লিখে দিতে পারো যে উভয় পক্ষকে কে স্কোয়ার দ্বারা ভাগ করি। ওকে, ভাগ করলে আমাদের কি থাকে 1 থাকে is equal হচ্ছে এই পাশে 2 থাকে প্লাস হচ্ছে এই পাশে 2 কজ আলফা থাকে, এরকম থাকে, তাই না? তো এখন যদি আমরা এই দুইটাকে এই পাশে নিয়ে আসি, অর্থাৎ 1 ছিল 1-এর মতোই থাকলো, এই দুইটাকে এই পাশে নিয়ে আসলে -2 is equal হচ্ছে 2 কজ আলফা, তাহলে 1 মাইনাস 2 করলে -1 আর হচ্ছে এই দুই পাশে গুণ অবস্থায় ছিল, এই পাশে গেলে কি হবে? ভাগ হবে, এরকম থাকে, তাই না? তো -1/2। তো এটাকে একটু একবারে যদি সুন্দর করে লিখি, -1/2 is equal হচ্ছে কি কস আলফা। ওকে, তো আমরা জানি আবার আলফাটাকে এক পাশে রাখলাম আর কসটাকে মনে করে এই পাশে পাঠিয়ে দিলাম, ঠিক আছে? তো আমরা লিখতে পারি কিনা এরকম যে cos inverse -1/2, ঠিক আছে, -1/2, ঠিক আছে। তো এর পরিবর্তে আবার আমরা লিখতে পারি, আমরা জানি cos 120-এর মান হচ্ছে মাইনাস হাফ, তো cos inverse minus half is equal আমরা লিখতে পারি 120 ডিগ্রি, অতএব আলফা is equal হচ্ছে 120 ডিগ্রি। ওকে, তো এই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে তাদের মধ্যবর্তী কোণ কত হলে, এখানে কোশ্চেন করছিল আমাদের যে তাদের মধ্যবর্তী কোণ কত হলে এদের লব্ধির মান যে কোনো একটি ভেক্টরের সমান হবে। তো মধ্যবর্তী কোণ কত হলে সেই আলফার মান কত, সেই আলফাটার মান আমরা ক্যালকুলেশন করে পাইছি হচ্ছে কত, 120 ডিগ্রি, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এই অঙ্কটা এ পর্যন্তই ছিল। তো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।